নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক আর দুর্দান্ত আর একদম নতুন স্বাদের একটা পটলের রেসিপি। রেগুলার পটল রান্নার থেকে একটু সরে গিয়ে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করে দেখে দেখাবো আজকের এর পটল রেসিপিটি, যেটি খেতে ভাত, রুটি, পরোটা, লুচি সব সঙ্গে লাগবে একদম দুর্দান্ত। তো দেখুন, আজকে আমি পাঁচশো পটল নিয়ে নিয়েছি আর পটলগুলোকে উপরের খোসাটা চেঁচে নিয়েছি। নেওয়ার পরে একটা পটলকে চার ভাগ করে কেটে নিয়েছি। একটু পাকা পটল দানাওয়ালা হলেও কোনো অসুবিধা নেই। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আলু ভাজার থেকে একটু লম্বা লম্বা আর বড় মোটা করে কেটেছি। এখন চলে যাব একটা স্পেশাল মশলা তৈরি করতে। তার মধ্যে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো আর নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা। আর দিয়ে দেবো বেশ খানিকটা, প্রায় এক বান্ডিল মতো ফ্রেশ ধনেপাতা। এবার এটাকে জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট করে নেব। এই রান্নায় বন্ধুরা আর কোনো রকম মশলা কিন্তু ব্যবহার হবে না। আমার কথা শুনে না বাড়িতে একবার আমি আজ যেভাবে পটলটা রান্না করে দেখাচ্ছি সেভাবে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এখন কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর তার মধ্যে প্রথমে আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। হালকা লালচে করে এখানে আলুগুলোকে ভেজে নিতে হবে। আমার মুখের কথা শুনে না বাড়িতে একবার এইভাবে পটলটাকে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণই ভীষণই টেস্টি লাগে। এবারে দেখুন আলুগুলো ভাজা হয়েছে, তুলে নিয়েছি। আর তোলার পরে যে তেল আছে তার মধ্যে এখন পটলগুলোকেও হালকা লালচে করে ভেজে নিতে হবে হাই ফ্লেমে। লো ফ্লেমে করতে যাবেন না, গলে যাবে। আর বন্ধুরা, এখানে কিন্তু চেঁচে নিতে হবে পটলগুলোকে। আপনি যদি খোসা ছাড়ান সেক্ষেত্রে কিন্তু পটলগুলো একদম খেতে ভালো লাগবে না। আর দেখুন কথা বলতে বলতে পটলগুলো বেশ সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবারে পটলগুলোকে আমি তুলে নিচ্ছি অন্য পাত্রে। চলে যাব রান্নার পরবর্তী প্রসেসে। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এবারে দেখুন বন্ধুরা, আমি পটলগুলোকে তুলে নিয়েছি। তো শরীরটা আজকে ভীষণই খারাপ, কথা বলতে বলতে কথা বেঁধেও যাচ্ছে, প্লিজ ক্ষমা করে দেবেন ভুল ত্রুটি হলে। এবারে যে তেল আর একটু দিয়ে দিয়েছি, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এখানে সরষের তেলে রান্নাটা করতে হবে। আর ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে, আর কোনো কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে ঢেলে দেবো সেই যে আগে থেকে মশলাটাকে করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তার জন্যে মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে কালারটা সুন্দর আসে, কালচে কালার না হয়। সেজন্যে কিছুটা হলুদ আমি দিয়ে দিলাম। ওই ধরুন হাফ চামচ মতো হলুদ অ্যাড করেছি। হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই মশলার সঙ্গে। মেশানোর পরে দেখুন সুন্দর একটা কালার এসছে আর তেলও ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা পটল আর আলুগুলো। এবারে পটল আর আলুগুলোর সঙ্গে খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে মিডিয়াম ফ্লেমে। একদমই হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে মশলাটা পুড়ে গিয়ে একেবারে টেস্টটা বাজে হয়ে যাবে। এই যে একটা স্পেশাল মশলা আমি বন্ধুরা ব্যবহার করেছি, এটা যে গরম ভাতে খেতে এত টেস্টি লাগে, আপনারা এই পটলের রেসিপিটি বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এবারে দিয়ে দিচ্ছি একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একদম এটা শুকনো শুকনো রান্না হবে, কোনো রকম ঝোল বা গ্রেভি থাকবে না, তবেই কিন্তু এটা খেতে ভীষণই স্বাদের হবে। খুব ভালো করে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে বাটি ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। এই এক বাটি মতো জল দেবো, এর বেশি জল দেবো না। মশলাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি জলটা ব্যবহার করলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে রান্না করব। আর যেহেতু লবণ দেওয়া হয়েছে, পটল থেকেও খানিকটা জল ছাড়বে। আর দেখুন একেবারে তেল ছাড়তে শুরু করেছে। এবারে খুব ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু পটলটাও বেশ ভালো সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী মিষ্টি, অর্থাৎ হাফ চামচ আমি চিনি অ্যাড করেছি। তবে আপনাদের অসুবিধা থাকলে এখানে চিনিটাকে স্কিপ করবেন। চিনিটা দেওয়ার কারণে কিন্তু ভীষণ সুন্দর একটা স্বাদ হবে এই পটল রেসিপি থেকে। স্বাদেরও ব্যালেন্সটা বজায় থাকবে বন্ধুরা। অবশ্যই এখানে সামান্য একটু চিনি ব্যবহার করবেন।
এবারে দেখুন চিনিটাকে দিয়ে পটলটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমাদের রেসিপি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো কতটা সুন্দর হলো। যেইটুকুনি পটল আমি রান্না করেছি এটা চারজনের পক্ষে একদম উপযুক্ত, সবারই হয়ে যাবে চারজনের। আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখুন বন্ধুরা। আশা করছি আমার আজকের এই পটলের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর আমার মুখের কথা শুনে না।